দুই হাজার চব্বিশ সালে রোজার ঈদের জন্য যখন একে একে প্রকাশ্যে আসে সিনেমার নাম, আর সেই সময় সিয়াম আহমেদ অভিনীত জংলি সিনেমার ফার্স্ট লুক পোস্ট। সে সময় জানানো হয় ঈদে মুক্তি পাবে সিনেমাটি, কিন্তু নানা কারণে সিয়ামের অভিনীত জংলি সিনেমাটি মুক্তির মিছিল থেকে দূরে সরে যায়। শেষে তামাটে মুখমণ্ডল, ময়লাটে দাড়ি, এলোমেলো চুল, জিহ্বায় লেগে রয়েছে তাজা রক্তের ছাপ, চোখ থেকে বের হচ্ছে বুনো উল্লাস, যেন জংলি রূপেই হাজির হচ্ছেন এই অভিনেতা। এভাবেই জংলি সিনেমার মোশন পোস্টারে দেখা গেছে সিয়াম আহমেদকে। সিনেমার নাম আগেই জানা ছিল, সে কারণে হয়তো অনেকেই অনুমান করে নিয়েছেন ছবিটা তারই। তা না হলে জংলি লুকের সিয়ামকে চেনা মুশকিলই ছিল বটে। গত নয় জানুয়ারি বেলা তিনটায় ছবির এই মোশন পোস্টার প্রকাশ্যে আসার পর থেকেই সরগরম অন্তর্জাল। অনেকেই পোস্টারে সিয়ামের লুকের প্রশংসা করেছেন। জঙ্গলে বাঘ ঢুকলে খাইবে সব এক ঘাটে জল, শিকারি হইব শিকার, বইবে নদীর রক্ত জল। মহামারী যতই থাকুক মাংসাশীরা খায় না ঘাস, দেখে না কাঁচা নাকি পোড়া, আর মানুষ নাকি ঘোড়া। এমন ডায়লগ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দেন চিত্রনায়ক সিয়াম আহমেদ। অভিনেতাদের জীবনের মাঝে মাঝে এমন চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে বাজি রেখে কাজ করে। জংলি আমার জীবনে তেমনি এক চরিত্র হয়ে এসেছে এই বছর। হয়তো চুল দাড়িতে এক্সটেনশন লাগালেই হতো, তবুও প্রায় সাত মাস চুল দাড়ি কাটিনি। এক বছর চরিত্রটাকে আগলে ধরে রেখেছি, কারণ চরিত্রটাকে যাপন করতে চেয়েছি, দর্শকের নতুন কিছু উপহার দিতে চেয়েছি। আমি চেষ্টা করেছি, বাকিটা দর্শকের হাতে। অনেকেই ফেসবুক মন্তব্যের ঘোরে মোশন পোস্টার ও সিয়ামের লুকের প্রশংসা করেছেন। অনেকে আবার এখনই ছবিটির সিকুয়েলের দাবি জানিয়েছেন। এম এম রহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম ছাড়া আরও রয়েছেন শবনম বুবলি এবং দিঘি।